পাবলিক রিলেশনস বা জনসংযোগ, এই শব্দটা শুনলে আমাদের মাথায় কি আসে? হয়তো প্রেস রিলিজ বা মিডিয়া কভারেজ, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে তার চেয়ে অনেক গভীর। এটা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের জন্য একটা কৌশলগত ঢাল, যা শুধু সুনামই তৈরি করে না, বরং যে কোনো সংকটময় মুহূর্তে তাকে রক্ষা করে। চলুন, এই কৌশলগত ঢাল আসলে কিভাবে কাজ করে সেটা একটু ভেঙে বোঝা যাক। একটু ভেবে দেখুন তো, আজকের এই দুনিয়ায় চারিদিকে শুধু আওয়াজ আর আওয়াজ, সবাই কিছু না কিছু বলতে চাইছে। এই হাজারো কথার ভিড়ে একটা প্রতিষ্ঠান কিভাবে তার গ্রাহক, তার বিনিয়োগকারী বা পুরো সমাজের আস্থা অর্জন করবে? আর তার চেয়েও বড় কথা, সেই আস্থাকে ধরে রাখবে কিভাবে? এই বিশ্লেষণ জুড়ে আমরা এই মৌলিক প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। আর এই সমস্যার সমাধানটাই কিন্তু লুকিয়ে আছে জনসংযোগ বা পাবলিক রিলেশনসের মধ্যে। পাবলিক রিলেশনস সোসাইটি অফ আমেরিকার এই সংজ্ঞাটা খেয়াল করুন। এখানে একটা শব্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কৌশলগত। এর মানে হল, জনসংযোগ মানে শুধু প্রচার চালানো নয়, বরং এটা একটা প্রতিষ্ঠানের সাথে তার সব পক্ষের একটা লম্বা সময়ের পারস্পরিক উপকারী সম্পর্ক তৈরির সুচিন্তিত প্রক্রিয়া। কারণ দিনের শেষে সম্পর্ক থেকে কিন্তু আস্থার জন্ম হয়। তো এই যে আস্থার ঢাল, এটা আসলে গড়া হয় কিভাবে? এটা তৈরি হয় বিশ্বাসযোগ্যতা দিয়ে, টাকার বিনিময়ে কেনা মেসেজ দিয়ে নয়। আর ঠিক এখানেই আসছে আর্নড মিডিয়া বা অর্জিত মিডিয়ার ধারণাটা। মানে সেই মিডিয়া কভারেজ যা আপনি টাকা দিয়ে কেনেননি, বরং নিজের বিশ্বাসযোগ্যতা দিয়ে অর্জন করেছেন।
এই একটা বাক্যেই বিজ্ঞাপন আর জনসংযোগের মধ্যে যে আকাশ পাতাল তফাত, সেটা লুকিয়ে আছে। বিজ্ঞাপন হলো এমন একটা জায়গা যা আপনি টাকা দিয়ে কেনেন, আর জনসংযোগ হলো সেই স্বীকৃতি যা আপনাকে অর্জন করে নিতে হয়।
চলুন আরেকটু সহজ করে বুঝি। বিজ্ঞাপনে আপনার মেসেজের ওপর আপনার 100% নিয়ন্ত্রণ থাকে, কিন্তু জনসংযোগে সেই নিয়ন্ত্রণটা প্রায় থাকেই না। কিন্তু এই নিয়ন্ত্রণের অভাবের বিনিময়ে পিআর যা পায় তার মূল্য অনেক অনেক বেশি, আর সেটা হলো বিশ্বাসযোগ্যতা। ভাবতে পারেন এর শক্তি কতটা? একটা সমীক্ষায় দেখা গেছে প্রায় 90% গ্রাহক কেনা বিজ্ঞাপনের চেয়ে অর্জিত মিডিয়া, মানে অন্য কোনো তৃতীয় পক্ষের বলা কথাকে বেশি বিশ্বাসযোগ্য মনে করে।
মার্কেটিং গুরু আলরিসের এই কথাটা আমার অসাধারণ লাগে। জনসংযোগ একটা ব্র্যান্ডের ভিতটা তৈরি করে, তার পরিচয় আর সুনামটা প্রতিষ্ঠা করে। আর বিজ্ঞাপন সেই প্রতিষ্ঠিত ব্র্যান্ডটাকে মানুষের মনে জিয়ে রাখতে সাহায্য করে মাত্র।
বেশ, তাহলে এই মিডিয়া কাভারেজ অর্জন করা যায় কিভাবে? এর জন্য কিছু মূল কৌশল আছে। যেমন সংবাদপত্রের সাথে একটা খাঁটি সম্পর্ক তৈরি করা, বিজ্ঞাপনের মতো নয়, বরং জেনুইনলি নিউজ হওয়ার মতো তথ্য দিয়ে প্রেস রিলিজ বানানো, আর সঠিক গল্পটা সঠিক সময়ে সঠিক সাংবাদিকের কাছে পৌঁছে দেওয়া।
আমাদের দেশের একটা দারুণ উদাহরণ হল হাওয়া সিনেমার ক্যাম্পেইন। তাদের পিআর টিম শুধু সিনেমার খবর জানায়নি, বরং যেভাবে তারা বাঙালি সংস্কৃতি আর গানকে ব্যবহার করেছিল, তাতে সিনেমাটা দেখা একটা সামাজিক অভিজ্ঞতায় পরিণত হয়েছিল। এটাই হল সাংস্কৃতিক প্রাসঙ্গিকতা ব্যবহার করে মিডিয়া অর্জন করার শক্তি।
আচ্ছা, ঢাল তো বানানো হলো, কিন্তু আসল পরীক্ষাটা কখন হয় জানেন? যখন সংকট আসে। একটা সংকটই হল কোনো প্রতিষ্ঠানের সুনামের সবচেয়ে বড় পরীক্ষা।
একটা ভালো সংকট ব্যবস্থাপনা কিন্তু হুট করে হয় না, এটা একটা সাজানো প্রক্রিয়া। এর মূলত তিনটা পর্যায় আছে। সংকটের আগে পরিকল্পনা আর প্রস্তুতি নেওয়া, সংকট চলার সময়ে খুব দ্রুত আর স্বচ্ছভাবে প্রতিক্রিয়া জানানো, আর সংকট শেষ হলে সুনামটাকে আবার মেরামত করা। আর মজার ব্যাপার হলো, সবচেয়ে জরুরি ধাপটা কিন্তু সংকট আসার অনেক আগের, মানে ওই যে প্রস্তুতি নেওয়ার পর্যায়টা।
স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, $100 মিলিয়ন। 1982 সালে টাইলেনল সংকটের সময় জনসন অ্যান্ড জনসন স্বেচ্ছায় 31 মিলিয়ন বোতল বাজার থেকে তুলে নেওয়ার জন্য এই বিপুল পরিমাণ অর্থ খরচ করেছিল। তারা কিন্তু মুনাফার চেয়ে সাধারণ মানুষের নিরাপত্তাকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিল। এই একটাই সিদ্ধান্ত প্রমাণ করে যে তারা তাদের আস্থার ঢালটাকে কতটা গুরুত্ব দেয়, আর এটাই শেষ পর্যন্ত তাদের সুনামকে বাঁচিয়ে দিয়েছিল।
এখানে আমরা দুটো একদম ভিন্ন ধরনের সংকট মোকাবিলার কৌশল দেখতে পাচ্ছি। একদিকে জনসন অ্যান্ড জনসন পুরো দায়িত্ব নিজেদের কাঁধে নিয়ে জনগণের রক্ষাকর্তা হিসেবে নিজেদেরকে তুলে ধরেছে। অন্যদিকে কাঠমান্ডু দুর্ঘটনার পর US Bangla airlines air traffic কন্ট্রোলকে দায়ী করে নিজেদেরকে শিকার হিসেবে দেখানোর চেষ্টা করেছিল। একটা হলো দায়িত্ব গ্রহণ আর অন্যটা দোষারোপের কৌশল। বুঝতেই পারছেন, এই দুটো ভিন্ন পথ তাদের দীর্ঘমেয়াদী সুনামের উপর একদম ভিন্ন প্রভাব ফেলেছিল। তো সময় তো আর থেমে থাকে না, তাই না? প্রযুক্তি বদলে যাচ্ছে, মানুষের যোগাযোগের ধরনও বদলে যাচ্ছে। এর সাথে তাল মিলিয়ে পিআরের এই ঢালকেও কিন্তু এখন কনস্ট্যান্টলি আপগ্রেড করতে হচ্ছে। চলুন দেখি আজকের দিনের জনসংযোগের টুলবক্সে নতুন কি কি যন্ত্রপাতি যোগ হয়েছে। এই চার্টটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছে। আজকের ডিজিটাল যুগে সবচেয়ে দামি জিনিসগুলোর একটা হলো অথেন্টিসিটি বা খাঁটি বোধন। মানুষ এখন বড় বড় সেলিব্রিটিদের চেয়ে ছোট কিন্তু বিশ্বস্ত মাইক্রো ইনফ্লুয়েন্সারদের কথায় বেশি ভরসা করে। গবেষণায় দেখা গেছে যে মাইক্রো ইনফ্লুয়েন্সারদের এনগেজমেন্ট রেট 60% পর্যন্ত বেশি হতে পারে, কারণ তাদের কথাগুলো অনেক বেশি জেনুইন বা আসল মনে হয়। এই ডোনাট চার্টটা এক ঝলকে আমাদের দেখিয়ে দিচ্ছে আধুনিক পিআরের রান্নাঘরের উপকরণগুলো কি কি। ডেটার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া, ডিজিটাল মাধ্যমে গল্প বলা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যবহার, আর এমনকি নিজেদের কর্মীদেরই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তুলে ধরা, এই সব কিছুই এখন মডার্ন পিআরের টুলকিটের অংশ।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কিন্তু জনসংযোগের দুনিয়ায় একটা বিপ্লব নিয়ে আসছে। এটা রিয়েল টাইমে মিডিয়া মনিটর করতে পারে, প্রেস রিলিজের ড্রাফট তৈরি করতে পারে, এমনকি কোনো সাংবাদিক কোন বিষয়ে আগ্রহী তা বিশ্লেষণ করে পার্সোনালাইজড পিচ তৈরি করতে পারে। আর এর ফলে কভারেজ পাওয়ার সম্ভাবনা প্রায় 40% বেড়ে যায়। মানে এআই কিন্তু মানুষের কাজ কেড়ে নিচ্ছে না, বরং রোবোটিক কাজগুলো করে দিয়ে আমাদের আরও বেশি ক্রিয়েটিভ আর স্ট্র্যাটেজিক হওয়ার সুযোগ করে দিচ্ছে। এত সব প্রযুক্তি, টুলস, সবকিছুর পরেও এই কৌশলগত ঢালটা চালানোর জন্য কিন্তু দিন শেষে একজন দক্ষ মানুষই দরকার। তাহলে এই বদলে যাওয়ার সময় সফল হতে হলে ঠিক কোন দক্ষতাগুলো সবচেয়ে বেশি জরুরি? ভবিষ্যতে জনসংযোগ পেশাদারদের জন্য এই চারটি দক্ষতা একদম অপরিহার্য হয়ে উঠবে। ডিজিটাল টুল ব্যবহারে পারদর্শী হওয়া, বিভিন্ন সংস্কৃতির প্রতি সংবেদনশীল থাকা, ফেক নিউজ আর ডেটা প্রাইভেসির মতো জটিল বিষয়ে নৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখা, আর সবচেয়ে জরুরি, এমনভাবে গল্প বলতে পারা যা মানুষের মনে সত্যিকার অর্থে আস্থা তৈরি করে।
শেষ পর্যন্ত আমরা এই প্রশ্নটা নিয়ে ভাবতে পারি, যখন এআই আর অটোমেশন অনেক কৌশলগত কাজ সহজ করে দেবে, তখন জনসংযোগের মূল ভিত্তিটা কি শেষ পর্যন্ত সেই মানুষের সাথে বা খাঁটি আস্থা তৈরির যে ক্ষমতা, সেটাই কি তাহলে সবচেয়ে বড় এবং অপ্রতিস্থাপনযোগ্য দক্ষতা হিসেবে টিকে থাকবে?